খুব সুন্দর একটা পিঙ্ক, ক্যামেরায় যেতে পারে সৌন্দর্যটা আসছে না। সিনথেটিক মসলিন সিল্কে এটা একটা ফোর পিস। এই যে এখানে ইনার প্লাস সালোয়ার কাপড় দেওয়া থাকবে, ম্যাচিং করে নেওয়ার ঝামেলা নাই। এই যে এটা হচ্ছে জামার কাপড়, জামাটার এই যে CutworkEmbroidery কাজটা অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে করা হয়েছে। এই কাজটা সামনে পিছনে এবং হাতাতে পড়বে, আর ভেতরে এরকম ছিটা কাজ থাকছে। আর এখানে গলাতে খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর ওড়নাতেও তাই, পুরো ওড়নাতে ছিটা কাজ আছে, সাইডে এভাবে কাটওয়ার্ক করা আছে। পুরো ফোর পিসটা পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা গর্জিয়াস। যারই ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে।